সমুদ্রের জলস্তর যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে আর কিছু বছর পর পৃথিবীর বেশ কিছু দেশ সমুদ্রের তলায় ডুবে যেতে চলেছে। এখন প্রশ্ন, সমুদ্রের জলস্তর কেন বাড়ছে? সমুদ্র জলস্তর বাড়লে সমস্যা কি হবে? এই সমুদ্র জলস্তর বৃদ্ধি রুখতে সলিউশনটা কি? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতেই পাবেন। Himalaya পার্বত্য অঞ্চলের হিমবাহ খুব দ্রুত গলন হচ্ছে। ISRO, Indian Space Research Organisation, একটি রিপোর্ট প্রকাশ করেছেন এবং তাতে এই বিষয়টি তারা তুলে ধরেছেন। আপনারা যে স্যাটেলাইট ইমেজটা দেখতে পাচ্ছেন এটি ISRO কিছুদিন আগেই প্রকাশ করেছে। এই রিপোর্টে ISRO জানিয়েছেন যে Himalaya এর হিমবাহ গলনের ফলে এখানকার যে হ্রদগুলি, অর্থাৎ হিমবাহ পুষ্ট জলে সৃষ্ট যে হ্রদগুলি, সেই হ্রদগুলির আকৃতি আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। এই রিপোর্ট অনুযায়ী উনিশশো উননব্বই সালে যে হ্রদের দৈর্ঘ্য ছিল ছত্রিশ দশমিক চার নয় হেক্টর, দু হাজার আট সালে সেটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় ষাট হেক্টর, দু হাজার চোদ্দ সালে সেটা গিয়ে দাঁড়ায় সাতাত্তর দশমিক পাঁচ নয় হেক্টর, দু হাজার বাইশ সালে এই হ্রদগুলির আকৃতি বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে প্রায় একশো এক দশমিক তিন শূন্য হেক্টর। Himalaya পার্বত্য অঞ্চলে অবস্থিত প্রায় ছশো একটি হ্রদ আছে যার দৈর্ঘ্য প্রায় দ্বিগুণের কাছাকাছি হতে চলেছে। দ্রুত বরফ গলনের মূল কারণ global warming, গোটা বিশ্ব জুড়ে উষ্ণতা বৃদ্ধি। নাসার মতে গোটা পৃথিবী জুড়ে উষ্ণতা one point five degree Celsius হারে বৃদ্ধি পাচ্ছে। তার মানে অদূর ভবিষ্যতে এই হিমবাহ বা বরফ গলনের মাত্রা আরো বৃদ্ধি পাবে। Himalaya পার্বত্য অঞ্চলে এই বরফ গলা জলে পুষ্ট হ্রদগুলির আকৃতি বৃদ্ধি একটা বড় সমস্যা সৃষ্টি হতে পারে। হিমবাহ পুষ্ট নদীগুলিতে অতিরিক্ত জল সরবরাহের ফলে সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি পেতে পারে। ভারত সহ এশিয়ার বেশ কিছু দেশের পানীয় জলের মূল উৎস এই বরফ গলা জল। অতিরিক্ত হিমবাহের গলন পরবর্তীকালে পানীয় জলের সংকট সৃষ্টি করতে পারে। ঘটতে পারে ফ্ল্যাশ ফ্লাড বা হড়পা বানের মতো কিছু ঘটনাও। ডাব্লিউএমও এর তথ্য অনুযায়ী দু হাজার তেরো থেকে দু হাজার বাইশের মধ্যে সমুদ্র জলস্তর প্রায় four point six M M হারে বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড নেশনসের একটি রিপোর্ট অনুযায়ী সমুদ্র জলস্তর যদি এইভাবে বাড়তে থাকে তাহলে একুশশো সালের মধ্যে পৃথিবীর পাঁচটি দেশ সমুদ্রের জলের তলায় চলে যাবে। বিশ্ব ব্যাংক আশঙ্কা করেছে যে একুশশো সালের মধ্যে মালদ্বীপ হয়তো সমুদ্র জলের তলায় চলে যেতে পারে। সাধারণ মানুষরা হয়তো এই হিমবাহের গলন ও সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব একটা চিন্তিত নয়, কিন্তু যেভাবে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে তাতে এই বিষয়টা যথেষ্ট চিন্তার। পৃথিবী জুড়ে সিও টু এর বৃদ্ধি, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি global warming এর অন্যতম কারণ।
দু হাজার একুশ সালে সিও টু এর নিষ্কাশন হয়েছে প্রায় ছত্রিশ বিলিয়ন মেট্রিক টন। কয়লার অতিরিক্ত ব্যবহার গ্রিন হাউস গ্যাসগুলিকে বৃদ্ধি করতে সাহায্য করছে, যা বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ। এইবার আসছি সলিউশনে। বিশ্ব উষ্ণায়ন হ্রাস করতে ও হিমবাহের গলন হ্রাস করতে কার্বন ডাই অক্সাইডের নিষ্কাশন কমাতে হবে। ফসিল ফুয়েল অর্থাৎ জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোলিয়াম এগুলির ব্যবহার যতটা সম্ভব কম করতে হবে। গ্রিন এনার্জি যেমন সোলার, উইন্ড, নিউক্লিয়ার এনার্জির ব্যবহার বাড়াতে হবে। ভারত সহ গোটা পৃথিবীর দেশগুলি এই বিষয়গুলির উপর কাজ করছেন। দু হাজার তেইশের ডিসেম্বরে global warming এর উপর কনফারেন্স অফ পার্টির সম্মেলন হয়, যার উদ্দেশ্য গোটা পৃথিবী জুড়ে তাপমাত্রা বৃদ্ধিকে কমানো। এই সম্মেলনে গোটা পৃথিবী জুড়ে উষ্ণতা বৃদ্ধি ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার চেষ্টা করার কথা বলা হয়েছে। সিওপি টোয়েন্টি এইট ইউএই সম্মেলনে দু হাজার তিরিশের মধ্যে গ্রিন এনার্জির ব্যবহার প্রায় তিন গুণ বৃদ্ধি করার কথা প্রস্তাব দেওয়া হয়েছে। উন্নত উন্নয়নশীল দেশগুলি মিথেন গ্যাস নিষ্কাশন কম করার সিদ্ধান্ত নিয়েছেন। ভারত দু হাজার সত্তর সালের মধ্যে এবং চীন দু হাজার ষাট সালের মধ্যে সিও টু এর উৎপাদন বা নিষ্কাশন প্রায় শূন্যের কাছাকাছি নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা স্থির করেছে।